দেখেন আমরা সব পানের বরজে কাজ করতেছি, যদি কারোর দরকার হয় এখানে যোগাযোগ করবেন। এদেন সব এতিমরা বসে আছে। হ্যাঁ হ্যাঁ, পানের বরজ এই দিকে আক্তার আলী আছে। তারপর ঠেকাঠুকুতে নাকি একবারে সোজা চলে আসে মৈত্রাপুর কলেজ বাজার। হ্যাঁ, আমাদের কত নাম।
নাঙ্গের বাজারে মৈত্রাপুরে।
যদি কারোর ইচ্ছা হয় পানের বরজের কাজ করার জন্য, এইসব লোকগুলারকে দরকার। এখানে আমার খসু ভাই আছে, ওদিকে আমজাদ ভাই, এদিকে ওরূপে হাফি ভাই, এদিকে আব্বাস আলী। হ্যাঁ, সব ভিডিও করতে দেখি সব বিড়বিড় করে পালাইছে।
আক্তার ভাই
আক্তার ভাই মরতে গেছে, কাজ ফাঁকি দিছে।
কে ধরতে গেছে ওদিকে একজন।
এই দেখ, এটা ফেসবুকে দিই, হ্যাঁ, যাই কাছের বাজার বলবে কি রে
আমার ফোনে চলে যাবে।
আইছে।
নেটের মধ্যে ঢুকবে আপনি ফটফট করে চলে যাবে।
এখানে পাতার বিড়ি খাইছে দেখেন।
পুলিশে বলা হবে বিড়ি খাইছে।
বাড়িতে একটু জ্ঞানদাম কইছে নাজমার সাথে, কইরি আজ দুদিন খাইনি।
ঠিক আছে।